Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো ক্লাস 9-এর ইংলিশ ফর টুডে, অর্থাৎ ইংলিশ ফার্স্ট পেপারের সিলেবাস। তোমাদের বার্ষিক পরীক্ষায় সিলেবাস আমি আজকে দেখাবো। তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রে কী কী ধরনের প্রশ্ন আসবে, কোন কোন অংশ থেকে প্রশ্ন আসবে, এই সব আমি আজকে এই ভিডিওতে দেখাবো। তোমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। সো শুরু করছি। এখানে দেখো, ফার্স্ট টার্ম যে বক্সটা রয়েছে, এটা হচ্ছে আসলে ফার্স্ট টার্ম বলতে অর্ধবার্ষিক পরীক্ষা। এটা হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস। আমরা যেহেতু সামনে বার্ষিক পরীক্ষা, বার্ষিক পরীক্ষাটাই আলোচনা করবো। দেখো, এখানে সেকেন্ড টার্ম যে বক্সটা রয়েছে, এটা হচ্ছে বার্ষিক পরীক্ষার বক্স। সো দেখো, এখানে English for today, Unit 6, Our Neighbours। তোমাদের পরীক্ষার প্রশ্নের মধ্যে যে প্যারাগ্রাফ, সিন প্যাসেজগুলো আসবে, এই অধ্যায় থেকে আসবে। দেখো, Unit 6, Our Neighbours, Unit 7, People Who Stand Out, Unit 8, World Heritage, তারপর Unit 9, Unconventional Jobs, Unit 10, Dreams। তারপর দেখো প্যারাগ্রাফ। প্যারাগ্রাফ রাইটিংয়ে কী কী রয়েছে, কী প্যারাগ্রাফ রয়েছে দেখো, a street beggar, computer, a railway station, a winter morning, your best friend, a street hawker। এই প্যারাগ্রাফগুলোর মধ্যে যে কোনো একটা প্যারাগ্রাফ আসতে পারে। কমপ্লিটিং স্টোরিজ, কমপ্লিটিং স্টোরিজের মধ্যে রয়েছে The Devoted Son, Bayazid Bostami, The Dove and the Ant, Grasps Are Sore, The Hare and the Tortoise, A Liar Cowboy and a Tiger, Unseen Stories based on class practice. Informal letters, formal লেটারগুলোর মধ্যে রয়েছে thanking a friend for his hospitality, congratulating on a brilliant success, about foods and food habits of Bangladeshi people, describing the co-curricular activities of your school, advising younger brother not mix with bad companies, describing the experience of making a train journey. তারপর তোমাদের ডায়ালগে রয়েছে অ্যাবাউট বাইং বুকস, তারপর রয়েছে about an exciting football match, about proper use of time, about copying in the exam, about unemployment problem in our country, about bad effects of smoking, describing graphs, charts, unseen. আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই প্যারাগ্রাফ, ডায়লগ, লেটার ইত্যাদি আসবে পরীক্ষায়, যে কোনো একটা আসতে পারে, এগুলো থেকে আসবে আশা করি। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে। আজকে পর্যন্ত, পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।